জিজ্ঞাসা, হিজামা কি এবং এটা কি সুন্নাতি চিকিৎসা? ব্যথা দূর হয় কি? হ্যাঁ, হিজামা এটা সুন্নাতি চিকিৎসা। হিজামা করলে অনেক রোগের চিকিৎসা হয়। হিজামা বলতে যে সিঙ্গা লাগানো বলা হয়, যেটা এখন বিভিন্ন গ্রাম্য চিকিৎসকরা করে, মাথাতে বা বডিতে হাড়ে লাগিয়ে রক্ত একটু বাহির করে দিবে, আগেকার মরা পুঁজ মিশ্রিত রক্ত বাহির করে দিবে, ব্যথা দূর হবে। এই চিকিৎসাকে হিজামা বলা হয়। এটা খুব উপকারী চিকিৎসা। হিজামা খুব উপকারী চিকিৎসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হিজামা করো। বেদাতি মাদ্রাসার কমিটিতে থাকা যাবে কি এবং সেখানে নিজের বাচ্চাকে পড়ানো যাবে কি? বেদাতি মাদ্রাসার কমিটিতে অতপরতভাবে জড়িত থাকা যাবে না, তাদেরকে সহযোগিতা করা যাবে না, সেখানে বাচ্চাকে ভর্তি করা তো প্রশ্নই আসে না। এমনিতেই যারা কমিটিতে আছে তাদের সাথে চলাফেরা করেন, ইসলামের দাওয়াত দেন, সঠিকটা বোঝান, কিন্তু তাদের সাথে একাকিত্ব পোষণ করবেন না, তাদের মাদ্রাসা মসজিদে সহযোগিতা করবেন না। বেদাতি মসজিদ মাদ্রাসায় দান করা, সহযোগিতা করা, বুদ্ধি পরামর্শ দেওয়া হারাম। আর বেদাতি মাদ্রাসায় পড়াবেন কেন? কি সালাফি মাদ্রাসার অভাব পড়েছে? কত মাদ্রাসা, এখন তো অনেক মাদ্রাসা হয়েছে। আল্লাহ সঠিক বুঝদান করুন। ওই বেদাতিরা কি সালাফি মাদ্রাসায় তার সন্তানকে দেয়? আপনি দেন মানে শরম লজ্জা হওয়া দরকার। জানাজার নামাজে জুতা খুলতে হবে কি না, দয়া করে বিস্তারিত বলবেন। না, জুতাতে যদি মনে করেন নাপাকে আছে, একটু ডলা দিয়ে নেবেন। কথা বুঝেছেন? যদি একেবারে খুবই নাপাকি তাহলে খুলে রাখেন, সমস্যা নাই। কিন্তু নাপাকি না থাকলে জুতা পরে জানাজা কেন, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত জুতা পরে আদায় করবেন। সাহাবারা করতেন। এখন আপনার স্টাইল হয়ে গেছে, বাইরে জুতা রাখার পরিবেশ আছে, তাই সাহাবীরা সেই সময় বেলে পাথর কুচকুচে মেঝেতে জুতা পরেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন। জুতা পরে জানাজার সালাত হবে। এখন পর্যন্ত ওসমান হাদি হত্যার বিচার হলো না, এ সম্পর্কে যদি কিছু বলতেন। তুমি আমাকে বিচার করতে বলছো নাকি? আল্লাহর কাছে বিচার তো চূড়ান্ত বিচার তো করবেন, এই জন্য তো বিচারের মাঠ পরকাল। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ উসমান হাদি কেন, উসমান হাদির মতো শত শত হাদি আছে যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, মায়ের বুক বোনের বুক খালি করা হয়েছে, স্ত্রীকে বিধবা করা হয়েছে। আল্লাহ তুমি এদের সঠিক হত্যার বিচার তুমি বাংলাদেশে বাস্তবায়ন করা তুমি তৌফিক দান করো। আমরা দোয়া করি।
বেগম খালেদা জিয়ার জানাজায় সব এই মুফতি আব্দুল মালেক সূরা ফাতিহা পড়েনি। সূরা ফাতিহা জোরে না আসতে পড়তে হবে। তো তুমি বলো গিয়ে যে কেন পড়লেন না। শোনো, এই যুবক শোনো, তোমার মুফতি বলছে যে রাফালাইদাইন করার হাদিস আছে আমরা বিশ্বাস করি, আমিন বলার হাদিস আছে আমরা বিশ্বাস করি, পায়ের সাথে পা মিলানোর হাদিস আছে বিশ্বাস করি, কিন্তু আমাদের মাযহাবে নাই তাই আমরা মানব না। হলো অরিজিনাল বলদ। তো মাযহাবে না থাকলে যদি তোমার আমল করা না চলে, হাদিসে আছে মাযহাবে নাই, তাই যদি তুমি আমল না করো, এমন মাযহাব মাটির উপরে থাকার চাইতে মাটির নিচে যাওয়া ভালো। আল্লাহর নবী বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সালাত হয় না সূরা ফাতিহা ছাড়া। সর্বশ্রেষ্ঠ মানুষ, মহামানব, সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল, আকাশের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল মহামানব, তিনি বলে দিয়েছেন সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না। জানাজা হোক, তাহাজ্জুদ হোক, তারাবি হোক, ঈদায়ন হোক, ফরজ হোক, সুন্নাত হোক, নফল হোক, বিতর হোক, যার নাম সালাত, সেখানেই সূরা ফাতিহা পড়তে হবে। আপনি কিভাবে অন্ধ যুক্তি দিচ্ছেন যে ফাতিহা লাগবে না? আপনি কি নবী হয়েছেন? আল্লাহ আপনাকে সঠিক শরীয়ত বোঝার তৌফিক দান করুন। সাবধান। কি করলেন মুফতি দাওরা ফারেক হয়ে, এখনো সূরা ফাতিহা লাগবে কি লাগবে না, জোরে আমিন না ধীরে আমিন, এই না সেই, মাসালা এখনো শুদ্ধভাবে জাতিকে দিতে পারলেন না। কি করলেন মুফতি হয়ে আপনি? কোরআন এবং সহিহ হাদিস যদি সঠিক বুঝেন, একটা ভ্যান চালকের দাম আছে আল্লাহর কাছে। যদি কোরআন সুন্নাহ রাসূলের আকীদা মানহাজ বুঝে, তার দাম আল্লাহর কাছে আছে। কিন্তু তোমার মতো কানা অন্ধ প্রতিবন্ধী মুফতি, হাদিস রসুলের সুন্নাহ থাকার পরও তুমি ব্যঙ্গ করো, আপনি ব্যঙ্গ করেন, আপনার মতো মুফতি থাকার চাইতে না থাকা ভালো। বলতে পারেন না?
আল্লাহর নবী যেখানে বলেছেন সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, কত যুক্তি দিছে দিছে রে ভাই। ইবলিশ ফেল। ইবলিশকে বলল সেজদা কর, বলছে যে আমি আগুনের তৈরি ও মাটির তৈরি। আল্লাহ নবী বলছেন সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না, ও বলছে যে এটা শুধু একাকীর ক্ষেত্রে, জামাতে পড়লে শুধু ওই ব্রাহ্মণ পড়লে হবে। কি যুক্তি রে ভাই। ইবলিশ বলছে যে হ্যাঁ আমার থাকার দরকার নেই এখানে। বলছে যে এটা ফিকি মাসালা। এত হাজার হাজার আলেম মুফতি দাওরা কামেল থাকতে এই ফিকি মাসালার সমাধান দিতে পারলেন না, আপনার কি ফিকি, আপনি মুফতি হলেন? আপনি আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। ওগুলো ফিকি মাসালা, ইখতিলাফ কবর দাও। আল্লাহ বলছেন ফাইন তানাজাতুম ফি শাই, যখন কোন ব্যাপারে মতবিরোধ পাবে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, আল্লাহ এবং রাসূলের দিকে যাও। সূরা জানাজায় সূরা ফাতিহা পড়বো কি পড়বো না, ঈদের সালাত 12 তাকবীর না 6 তাকবীর, জোরে আমিন না ধীরে আমিন, পায়ের সাথে পা মিলাবো না মিলাবো না, রাফাল আদান করবো কি করবো না, একতলা কোরআন সুন্নাতে আসো, রাসূলের সুন্নাহ অনুযায়ী সব সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। কিসের আপনার একতলাফি মাসালা বলে, ফিকি মাসালা বলে সমাজ আপনি ফিতনা বাঁধাচ্ছেন? ডাইরেক্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না। আপনি চিকিৎসা করতে কে বলেছে? ট্রেনের চাকা, এরোপ্লেনের বগি আর ট্রাক্টরের ফাল নিয়ে আলাদা একটা শরীয়ত তৈরি করে ফেলেছে এরা। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। ধীরে জোরে উভয়টা পড়তে পারবেন। জানাজার সালাতে জোরে কেরাত পড়তে পারবেন, ধীরে। সূরা ফাতিহা না পড়লে জানাজার সালাত হবে কি? হবে না। আমাদের আলেমগণ দিন রাত মঞ্চে বসে ইসলামের দাওয়াত দিচ্ছে, ও একজন আর একজনের বদনাম করছে। এটা কি দিন প্রসার? রসুলের দিন প্রসারের পদ্ধতি রূপ ছিল, বিস্তারিত বলবেন। গীবত করা কি হারাম? আরে গীবত করা ওয়াজিব কি? আচ্ছা, তোমার ভাইয়ের বিবাহ, তোমার বাড়ি রংপুর আর মেয়ের বাড়ি হলো বগুড়া। এখন তোমার ভাইকে তুমি বিবাহ দিবে, তুমি জিজ্ঞাসা করো না যে মেয়ের চরিত্র কেমন? জিজ্ঞাসা করো? হ্যাঁ, এখন যাকে জিজ্ঞাসা করো সে যদি চিন্তা করে সর্বনাশ, গীবত করা তো জাহান্নামে যাওয়ার কারণ, কাজেই মেয়ে লুচ্চা, মেয়ে নামাজ পড়ে না, মেয়ে মদ খায়, গাঁজা খায়, দেহ ব্যবসা করে, এগুলি বলা যাবে না। তাই ওই ক্ষেত্রে গীবত করা কি ওয়াজিব। তোমাকে জানায় দিতে হবে যে না, আপনার ভাইয়ের এই মেয়ের সাথে বিবাহ দেওয়া যাবে না, এই মেয়েটা বেপর্দায় চলে, নামাজ পড়ে না, লুচ্চামি করে। তো তুমি যে বললে এক আলেম আলেক আর এক আলেমের ব্যাপারে, হ্যাঁ, কটাক্ষ করা, তুচ্ছ করা, অপমান করা, মানুষ হিসেবে অন্য কোনো মানুষকে এটা করা যাবে না। কিন্তু তুমি ওয়াজের মঞ্চে বেদাত শিরককে প্রমোট করে বেড়াবে, আহলে হাদিসের একজন আলেমের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে শিরক বেদাত প্রচার প্রসার যেই করবে তার বিরুদ্ধে মুখে কলম মিডিয়াতে লড়বে ইনশাআল্লাহ। বলবেই, বলে দিয়েছি। ওই যে বলেনি লেডিস মুসল্লি, ওকে বলে দিয়েছি, ওদেরকে তো মানুষই মনে করি না। তুমি সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করবা কি? আল্লাহ আবু লাহাবের কথা বলেনি? নাম নেয়নি আল্লাহ? নাম নিয়ে নিয়েই বলবো, যাতে করে আপনি সতর্ক হন। কথা বুঝেছেন তো? সঠিকটা বলতে হবে। দিনকে রক্ষার্থে গীবত করা ওয়াজিব, আল্লাহর দিনকে রক্ষার্থে। একজন আলেম মিথ্যা তাফসীর করে যাবে, আমি বলবো না? শিরক বেদাতের পক্ষে কথা বলে যাবে, আমি শিরক বেদাতের বিরুদ্ধে কথা বলবো না? অবশ্যই বলবো। তোমার এই প্রশ্নটা করা কোন আঙ্গিকে করেছো আমি তো জানি না, তবে আল্লাহ তোমাকে সঠিক বুঝদান করুন। কি ঠেকা পড়েছে তোমার আলেমের পিছনে আমার লাগার? কি ঠেকা পড়েছে? কিন্তু সাবধান, জাল জয়ীব কিচ্ছা কাহিনী আর শিরক বিদাত যেন সমাজে প্রমোট করার চেষ্টা না করে। স্কুলের পড়ার সাথে সালাফি মাদ্রাসার পড়ার পার্থক্য কতটুকু? রাত আর দিন। এগুলো অনেক লম্বা প্রশ্ন, আর প্রশ্ন দিয়েন না।
স্কুল, কিন্ডারগার্টেন, নার্সারি, প্রাইমারি, বিশ্ববিদ্যালয় এগুলি কথা নয়। আমরা বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাবো, প্লে থেকে মাস্টার্স, কামিল সব পর্যন্ত যেন তাওহীদ, পরকাল, আখিরাত, রিসালাত ভিত্তিক শিক্ষা ব্যবস্থা যেন চালু করা হয়। কথা বুঝেছেন? তামাক চাষ করা কি রূপ? তামাকজাত দ্রব্য, জর্দাগুল, সিগারেট নিজে না খেয়েও বিক্রি করা। তামাক চাষ করা হারাম, উৎপাদন করা হারাম, বিক্রি করা হারাম, আর লভ্যাংশ খাওয়া হারাম, সার্বিকভাবে সহযোগিতা করা হারাম। অন্যান্য কওমি মাদ্রাসার সালাফি মাদ্রাসা কিছু পার্থক্য আছে কি? কওমি মাদ্রাসা সালাফি মাদ্রাসার সিলেবাসগত পার্থক্য আছে এবং বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত হয়েছে। আকীদা মানহাজগত সালাফি মাদ্রাসা সালাফদের মানহাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী, তাবি, তাবি তাবিগণের মানহাজ। আলেমগণ বক্তব্যে সব সময় বলেন, এই বক্তব্য বুখারীতে আছে অথবা মুসলিমে আছে। বুখারী বা মুসলিমের গ্রন্থে যে সকল হাদিস আছে, এই হাদিস গুলো যে রসুলের হাদিস তা প্রমাণ করার উপায় কি, একটু ব্যাখ্যা করবেন? এগুলো অনেক তাত্ত্বিক আলোচনা। প্রত্যেকটা হাদিসের সনদ আছে, কার থেকে কার, একেবারে স্বর্ণাক্ষরে রিজাল্ট সনদ আছে। সবচেয়ে হাদিস যে বিশুদ্ধ, পৃথিবীতে সবচেয়ে যে জিনিসটা শুদ্ধকরণে মানুষ প্রচেষ্টা চালিয়েছে, তার সবচেয়ে বেশি প্রচেষ্টা চালিয়েছে এই হাদিসের উপরে। কারণ আল্লাহ নিজে বলেছেন, এই কোরআন নাজিল করেছি আল্লাহ, আমি আল্লাহ, এর হেফাজত করবো কে? আল্লাহ। এই হাদিসের হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ নিয়েছেন। তোমার সন্দেহের মধ্যে থাকা লাগবে না, তোমার মুনাফিকিতে ধরেছে। তোমার প্রত্যেকটা হাদিসটার সনদ আছে, একেবারে কোথা থেকে কোথায়, কোথায় থেকে কোথায়, একেবারে বাহিদি বা ইতিহাস আছে, একেবারে সনদ আছে স্বর্ণাক্ষরে। আমি জানতে চাই, একজন ছেলে তার বাবার জানাজার দুইবার ইমামতি করতে পারবে, এক জায়গায় কিংবা জায়গা পরিবর্তন করে? জানাজা একাধিকবার হতে পারে, তবে একাধিক ইমাম হওয়া ভালো, তবে একজনও একাধিক ইমামতি করতে পারে, এতে সমস্যা নাই, করা জরুরি নয়। একাধিকবার একাধিক স্থানে যদি জানাজা করতে চাই, সেক্ষেত্রে যদি ইমামতি যিনি করবেন, ইমাম যদি না থাকে সেক্ষেত্রে উনি বারবার করতে পারবেন। কথা বুঝেছেন? আর যদি ইমাম থাকে তাহলে একাধিক জায়গায় একাধিক এক একটা ইমাম হবে, এটাই ভালো। বুঝলেন কি না?
ভোট প্রদান সম্পর্কে আহলে হাদিস সংগঠনের বক্তব্য জানতে চাই। ও শোনো, এখন আর একটা নতুন ফিতনা আসছে কিন্তু, যে গণতন্ত্র হারাম, ভোট দেওয়া জায়েজ। এটা হলো আর একটা প্রতারণা। কথা বুঝেছেন? এই গণতন্ত্রের প্রধান টোপটাই হলো তো ভোট। তুমি এই ধোকায় পড়ো না। প্রচলিত এই ভোট পদ্ধতি এটা একটা জাহেলিয়াত। সাবধান, এই ফাঁদে পা দিও না। ইসলাম নবীদের তরিকাতেই কায়েম হবে ইনশাল্লাহ। ইসলাম ইসলামের তরিকাতেই কায়েম হবে। তোমার মতো টুটকা ফুটকা পচা মতবাদে ইসলাম মুখাপেক্ষী নয়। ইসলাম আল্লাহ প্রদত্ত, তুমি মনে রাখো। হাদিসে আছে, তোমরা কবর জিয়ারত করো, কবর জিয়ারত করলে মরণের কথা স্মরণ হয়। আমরা যে কবরবাসীদের সালাম দেই, কিন্তু কোরআনে আল্লাহ তাআলা বলেছেন তোমরা মৃতদের শোনাতে পারবে না। এটা কোরআনের বিপরীত আমল হলো। তুমি বুঝেছো তো উল্টা। তুমি সালাম দিচ্ছ মানে ওটা দোয়া করছো। সালাম মানে আসসালামু আলাইকুম তুমি দিলে না, ওটা তো তার জন্য দোয়া করলে তুমি। আর অর্থ কি? আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষিত করুন। তুমি কবরবাসীকে সালাম দিলে মানে তুমি সালাম দিলে আর ওয়ালাইকুম সালাম নিল, এটা নয়। তোমার বোঝার তো ভুল হলো। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন, দোয়া আছে না, এটা তুমি দোয়া করছো। দোয়া, সালাম মানে দোয়া। তুমি মনে করেছো যে সালাম দিলাম ও সালাম নিয়ে নিল, তোমার ওই যে তাবলিগ জামাতের লোকদের মতো হাত বের হয়ে গেছে। ওটা আরো অনেক লম্বা কাহিনী, তুমি বললাম না। আমরা যে পাঁচ ওয়াক্ত সালাত শুধু মাত্র 6 রাকাত জোরে তেলাওয়াত করি, বাকি 11 মনে পড়ি, এটা হাদিস মতে। সবই তো হাদিস মতে, সব হাদিস মতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের কি জোহর আসর গুলি নীরবে কেরাত করেছেন, মাগরিব এশা ফজর সরবে কেরাত করেছেন, সব হাদিস দ্বারা। তুমি কি বলো? মসজিদ নির্মাণের জন্য কালেকশন বলবেন। আচ্ছা, গ্রামের কিছু সমস্যা, আমাদের গ্রামে কিছু মানুষ গেবত করে অনেক বেশি, কেউ কাউকে সহ্য করতে পারে না। গ্রামে একটি ঈদগাহ মাঠ রয়েছে, সেখানে যাবতীয় কাজ করা হয়, কিন্তু সেখানে গ্রামের ছেলে মেয়েরা একটু খেলাধুলা করলে গ্রামের মানুষের সহ্য হয় না। এখানে আমাদের করণীয় কি? তাদের উদ্দেশ্যে কিছু বলেন। গীবত হারাম, মানুষের বদনাম করা, মানুষকে অপমানের জন্য গীবত করা। গীবত যে করলো সে তার ভাইয়ের কি খেলো? গোস্ত খেলো, মৃত ভাইয়ের গোস্ত খেলো। আর গীবত জাহান্নাম ঘোষণা হয়েছে একটা গীবতের পাপের কারণে। সাবধান, কারো গীবত করবেন না। আর কেউ কাউকে সহ্য করতে পারে না, পরস্ত্রীকার হিংসা ভোগে, তাই না? ইমান আর হিংসা একসাথে থাকতে পারে না, সাবধান।
মানুষের জন্য আপনি কারোর জন্য ধ্বংসের দোয়া করবেন না, কল্যাণের দোয়া করবেন। রাসূল বলছেন, কোন মুসলিম কোন মুসলিমের অবর্তমানে যদি দোয়া করে, সঙ্গে সঙ্গে একজন ফেরেশতা কি করেন? তার পাশে দাঁড়ান। এই ব্যক্তিটা যেই দোয়া বলে, ফেরেশতারা বলে, আল্লাহ এই লোকটা ওই ব্যক্তির জন্য যেই দোয়া বলল ওই দোয়াটা এর জন্যই কবুল করে না। আপনি যদি তার ধ্বংসের দোয়া করেন তো ওটা কার জন্য কবুল হবে? নিজের জন্যই কবুল হবে। সাবধান, মানুষের জন্য কি করবেন আপনি? কল্যাণের দোয়া করবেন, মনে থাকবে? আর ঈদের মাঠে, ঈদগার মাঠ মর্যাদাপূর্ণ মাঠ, এটা আপনার সাধারণ খলানের মতো ব্যবহার করবেন না। ওখানে দুনিয়াবি কোনো কাজ চলবে না। ধান মাড়ানো, খড় শুকানো, দুনিয়াবি কোনো কাজ। ঈদের মাঠের যারা কর্মী আছে, যারা সর্দার, যারা ইমাম, তাদেরকে কঠোর হতে হবে। ঈদগার মাঠ দুনিয়াবি কোনো কাজে ব্যবহার হবে না, দিনের কাজে ব্যবহার হবে। আর ছেলে মেয়েদের খেলার প্রশ্নই আসে না, ওদের আলাদা খেলার মাঠ থাকবে। এমনিতে ছোট বাচ্চারা যদি যায় সময় দিতে, সেটা ভিন্ন কথা, কিন্তু ছেলে মেয়েরা খেলাধুলার স্থান হিসেবে ব্যবহার করবে জি না, ওরা আলাদা বৈশিষ্ট্য আছে। মসজিদে দান, এটা মসজিদের উদ্যোগে, তাই না? সবাই দান করেন, কিভাবে দান উঠায়?